আমার প্রথম কথা, আপনারা কি জানেন এদেশে কি হচ্ছে? কিছুই জানেন না। ওই আমার স্ত্রী কিন্তু কথাটা ইঙ্গিত দিয়ে গেছে। এই দেশে কি হয় আমরা কিছু জানি না, যা হয় সব গোপনে হচ্ছে। শুধু একটা জিনিস, ওই যে আমি ওই দিন বলেছিলাম বাপ ব্যাগকে ইলেকশন দেওয়ার লাগবে, আমার বক্তৃতাটা শুনেন নাই আপনারা? আমি বলেছিলাম সাপ গর্তে যাওয়ার সময় সোজা হয়ে যায়। এখন আবার বলছি, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে বারো ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। এই পনেরো দিন আগেও যে ইউনূস সাহেব ছয় দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরেও এক ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন বারো ঘন্টা ফ্লাইট চালায় বা দশ ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার।
তেরোই জুন।